আমি যদি হতাম বনহংস বনহংসে হতে যদি তুমি কোন এক দিগন্তের জল সিঁড়ি নদীর ধারে ধান খেতের কাছে ছিপছিপে স্বরের ভিতর এক নিরালা নেড়ে তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাঁওের শাখার পেছনে চাঁদ দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালী শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনায় আমার পালক আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন নীল আকাশে ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা শিরীষ বনের সবুজ রোমশ নীড়ে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ হয়তো গুলি শব্দ আমাদের তীর্যক গতিস্রোত আমাদের পাখায় পিস্টনের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হওয়ার গান হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা আমাদের শান্তি আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার আমি যদি বনহংস হতাম বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলসিড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে